নমস্কার সকল সনাতনী ভাই ও বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা আলোচনার শেষ পর্যন্ত থাকবেন। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তো আমি ইতিপূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছি চাতুর্বর্ণের অশৌচ নিবৃত্তি সম্পর্কে। তো যদিও আজকে আমি অশৌচ নিবৃত্তি বিষয়ে আলোচনা করব না, তারপরেও অশৌচ বিষয়টা চলে আসবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা জানি যে সনাতন ধর্মের যে কেউ মৃত্যুবরণ করলে বা দেহত্যাগ করলে স্ব স্ব বর্ণ অনুসারে অশৌচ প্রাপ্ত হয়। আর এই অশৌচ চারি বর্ণের পৃথক পৃথক হয়ে থাকে। তো এই অশৌচ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ওই অশৌচ বাড়িতে ভোজন করব না, ওই অশৌচ বাড়িতে অধ্যয়ন করব না, ওই অশৌচ বাড়ির দান গ্রহণ করব না এবং ওই অশৌচ বাড়িতে যজ্ঞ অংশগ্রহণ করব না। বা অশৌচকর্তা কতদিন, অশৌচ থেকে শুরু করে অশৌচ নিবৃত্তির দিনের মাঝখানে কতদিন পর্যন্ত ওই বাড়িতে যজ্ঞ করতে পারবে না, ওই বাড়িতে দান করতে পারবে না, ওই বাড়িতে বেদাধ্যয়ন করতে পারবে না, ওই বাড়িতে যজ্ঞ করতে পারবে না। আজকে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি প্রথমে আসি যে আমাদের যে চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তো চারি বর্ণের অশৌচ বিধি কতদিন এই সম্পর্কে।
শুদ্ধে বিপ্র দশাহেন দ্বাদশ হেন ভূমিপ বৈশ্য পঞ্চাদশাহেন শূদ্র মাসেন শুদ্ধতি। মনুসংহিতার পঞ্চম অধ্যায় 83 নং শ্লোকে সুন্দরভাবে বর্ণিত রয়েছে যে ব্রাহ্মণের মৃতাশৌচ 10 দিন, ক্ষত্রিয়ের মৃতাশৌচ দ্বাদশ দিন, বৈশ্যের মৃতাশৌচ 15 দিন এবং শূদ্রের মৃতাশৌচ 30 দিন। বিষ্ণু পুরাণের তৃতীয়াংশের 13 অধ্যায়ের 19 নং শ্লোকেও বর্ণিত রয়েছে, বিপ্রসই তদ দ্বাদশহাং রাজন্য শাপ শৌচকম অর্ধ মাসস্য বৈশ্যস্য মাস শূদ্রস্য শুদ্ধয়ে। সেখানেও বর্ণিত হলো যে ব্রাহ্মণ 10 দিন অশৌচ, ক্ষত্রিয় দ্বাদশ দিন অশৌচ, বৈশ্য 15 দিন অশৌচ, শূদ্র 30 দিন অশৌচ। এবং অত্রি সংহিতার 85 নং শ্লোকেও এটা বর্ণিত রয়েছে যে ব্রাহ্মণ 10 দিন অশৌচ, ক্ষত্রিয় দ্বাদশ দিন অশৌচ, বৈশ্য 15 দিন অশৌচ, শূদ্র 30 দিন অশৌচ। তাহলে এই অশৌচ মধ্যে ওই অশৌচ বাড়িতে কোনো প্রকার যজ্ঞ, দান, বেদাধ্যয়ন বা শাস্ত্র অধ্যয়ন চলবে না। এটা বিষ্ণু পুরাণের তৃতীয়াংশের 13 অধ্যায়ের 18 নং শ্লোকে সুন্দরভাবে বর্ণিত রয়েছে যে মৃতবন্ধ দশাহানি কুলস্বরণা ভুঞ্জতে দানং প্রতিগ্রহ যজ্ঞ সাধ্যায়স্য নিবর্ততে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করিলে ওই গৃহে, এমনকি ওই ব্যক্তির বংশের যে কোনো গৃহে দান করা অথবা দান গ্রহণ করা, যজ্ঞ, শাস্ত্র অধ্যয়ন, বেদাধ্যয়ন, এমনকি গীতা পাঠ অধ্যয়ন পর্যন্ত নিষিদ্ধ। তাহলে আজকে আমরা প্রায় দেখি কিছু কিছু বাড়িতে কেউ দেহত্যাগ করলে দেহত্যাগের শুরুর দিন থেকে শুরু করে অশৌচ নিবৃত্তির দিন পর্যন্ত গীতা পাঠ করা হয়, যজ্ঞের প্রস্তুতি নেওয়া হয়, কাউকে দানও প্রদান করা হয়। তাহলে এটা কি শাস্ত্রসম্মত না কারো মনকল্পিত মতামত? বিষ্ণু সংহিতার 30 অধ্যায়ে সেখানে বর্ণিত রয়েছে যে শূদ্র এবং পতিত ব্যক্তির সম্মুখে অধ্যয়ন করিবে না। তাহলে যে ব্যক্তি মৃত্যুবরণ করলো বা দেহত্যাগ করলো, তেনার সন্তানদেরকে বসিয়ে তাদের সামনে গীতাপাঠ করানো বা করা বা তাদের সামনে বেদাধ্যয়ন পাঠ করে তাদেরকে শোনানো, এটা কতটুকু যুক্তিসঙ্গত আপনারা বিবেচনা করবেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার 16 অধ্যায়ের 23 নং শ্লোকে অর্জুনকে বলেছেন, য শাস্ত্র বিধি মূত সিদ্ধ বর্ততে কামকরত ন সিদ্ধিং মবাপনতিং ন সুখং ন পরাঙ্গতিম। হে অর্জুন, কেউ যদি হিয়াচার বশত, অহংকার বশত শাস্ত্র অনুযায়ী, শাস্ত্রের বিধি অনুযায়ী কর্ম না করে, তাহাতে সুখ, মোক্ষ এবং সেই কর্ম সুফল সফল হয় না। গীতার 17 অধ্যায়ের 13 নং শ্লোকে বলেছে, বিধিহীন মা শিষ্টান্নং মন্ত্রহীন মদক্ষিণম শ্রদ্ধা বীরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। যে কর্ম বিধিহীনভাবে হয়, অর্থাৎ অশাস্ত্রীয়ভাবে হয়, যে কর্মে মন্ত্র উচ্চারণ থাকে না, যে কর্মে দান থাকে না, যে কর্মে দক্ষিণা থাকে না, সেই কর্ম তামসিক বলে জানবে। তাহলে বরাবরই শাস্ত্রের কথা আসতেছে। আজকাল অনেকে বলে থাকেন যে গীতার আলোয় জীবন গড়ি। সুন্দর কথা। গীতাকে কেন্দ্র করেই ভগবান অর্জুনকে চলার নির্দেশনা প্রদান করেছেন।
তাই আমি একটা শ্লোক বরাবরই বলে থাকি যে বেদ পড়ো, গীতা মানো, শাস্ত্র প্রমাণে কর্ম করো। কারণ বেদ অধ্যয়নের জন্য গীতা আমরা পাঠ করি, কিন্তু গীতা মানতে হবে। শাস্ত্র প্রমাণে আমাদেরকে কর্ম করতে হবে। কারণ আমরা যদি শাস্ত্র প্রমাণে কর্ম না করি তাহলে গীতাকে মানা হবে না। কিভাবে? ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার 16 অধ্যায় 24 নং শ্লোকে অর্জুনকে বললেন, তস্মা শাস্ত্রং প্রমাণাংতে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানক্তং কর্ম কর্তৃমিয়হসি। হে অর্জুন, তোমার কর্তব্য এবং অকর্তব্য কর্ম সম্পাদনের জন্য শাস্ত্রই তোমার কাছে প্রমাণ, অথবা শাস্ত্রের প্রমাণ দেখেই তুমি তোমার কর্তব্য অকর্তব্য কর্ম করিবে। তাহলে আমরা গীতাকে মানব, শাস্ত্রকে মানব না, তাহলে এই শ্লোকটার কোনো অর্থই থাকলো না। কারণ সেখানে শাস্ত্রের দিকে ভগবান অর্জুনকে মনোনিবিষ্ট করে তার কর্তব্য কর্ম অকর্তব্য কর্ম করার নির্দেশনা দিয়েছে। তাহলে সুতরাং শাস্ত্রে যাহা বলেছে যে কোনো বাড়িতে অশৌচ হলে, বিশেষ করে মৃতাশৌচ হলে সেখানে 10 দিন যাবত কোনো প্রকার অধ্যয়ন, দান এবং যজ্ঞ চলবে না। তাহলে আমরা কি দেখতেছি? যারা এগুলো করতেছে অবশ্যই তারা ভগবান শ্রীকৃষ্ণের সেই 24 নং শ্লোককে মান্যতা দেননি। আর যদি ভগবান শ্রীকৃষ্ণের 16 অধ্যায় 24 নং শ্লোকে মান্যতা না দেন, 17 অধ্যায় 13 নং শ্লোকে মান্যতা না দেন, তাহলে তারা গীতাকেই মান্যতা দেন না। সুতরাং আমি বলবো, আপনারা শাস্ত্রের আলোকে আপনাদের এই সনাতনী জীবনে যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে তাহা সম্পন্ন করবেন, কারণ অবিধিপূর্বক যদি আপনারা করেন তাহলে সেটাতে আপনাদের কোনো পুণ্যতা আসবে না, বরং সেটার জন্য আপনারা অপরাধী হয়ে যাবেন এবং পাপ সঞ্চয় করবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাস্ত্রের আলোকে আপনাদের জীবনের চলার সমস্ত কর্মকাণ্ড পরিচালিত করবেন। জয় হোক গীতার, জয় হোক শাস্ত্রের। ওম শান্তি।